বোকা।
ওটা পাহাড় ছাড়ে দেন।
হ্যালো বন্ধুরা, আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে এলাম আপনাদের মধ্যে। দেখেন, এদিনকে আপনাকে একটা ভিডিও দেখাইছিলাম যে প্রায় বছরে 2 লাখ টাকা আম বেচে। ওনার অ্যাকচুয়ালি আজকে মাছের যেটা মানে বিজনেস, এই মাছের বিজনেস দেখামু আজকে, প্র্যাকটিক্যালি মাছ মাইরে দেখামু। উনি আঙ্গুর নগে আছে, উনি অলরেডি দেখারবেন। ওনার যেটা মাছ কি বড় বড় হয়েছে, প্রায় যদি দেখতে পারেন 3-4 কেজি করে একটা সাইজ আপনারা দেখারবেন। তো নন আপনার মাছের জায়গাটা আমরা দেখান।
মাছ দেখনি আন বাবুকে উপর তো ছাইফে যাবো দুই সাইডে দেখুন।
সেটাই তো,
দেন
হ্যাঁ, এই রে মাছ গো, কম টাকার মাছ দিছিলাম, সব মাছ শেষ।
সেটাই তো।
হ্যাঁ
যে হাতটা এটা
ইয়া এই দেন,
একবার বলছে
হাতটা এটা
হ্যাঁ,
এই দেন, ওটা কি বোকা
ওটা পাহাড় ছাড়ে দেন লাগবো, জুকলে হইলো
এটা মানে উঠে গিয়ে আমরা
500 টাকা কেজি মান যাবার হয়।
এই যে এটা একটা বড় চিতল কি
না থাকে ওটা তো কালকে ধরে আছে না
অন্য যে নামিচ্ছে বড় তুলো, তুমি ওমর থেকে তুলো।
পানি দেন লাগবো না, দূর দিয়ে যাবো।
হ্যাঁ, ওই সাইড থেকে তুলে দাও তাহলে।
এটা নাকি বড়টা, এটা কি নারো আছে
একদম ওটাই করে দে।
তাহলে এটা
ও, পানি বেশি এসে দেখে এবার মাছ কম হচ্ছে না।
কি রে এটা?
কথা কয় জমরে।
ওটা তো দেখেছি।
কথা কই তুমি
দেখেন বন্ধুরা, অ্যাকচুয়ালি প্রায় 4-5 কেজি হবো একটা চিতল। ক্যামেরাতে অ্যাকচুয়ালি সব মাছ ছোট দেখা যায়, কিন্তু দেখতে বহুত বড় বড় হয় না। দেখেন হান্ডিতে আর তাইছে না, বাইরে গেতেছে গা। বহুত বড় বড় মাছ।
না হেল দিব
দিও না, দিও না,
দেন এটা তিনটাতে হান্ডি ফিল আপ।
আরে কিন্তু এটা বম্ব
ওটা ধরো, এটা ধরো,
না,
9.5 কেজি।
ধরো ধরো।
9.5 কেজি।
ওই 8-200 করো তো।
ও আর দেবেন কথা কইলো
আর ডে কথা কইলো।
ওই যে পিছলা জাতি মাছ আছে।
হইনে না হ কই পিছলা যদি সব টানে না হয় মরে
হয়েছে বড় শীতল দেখা যাচ্ছে
নাই, বড় আয়ের আছে বলে একটা।
না।
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করেন, আর আঙ্গ পেজটারে ফলো করেন। আঙ্গ পেজটায় ধরেন বহুত সুন্দর সুন্দর ভিডিও পাইবেন। অ্যাকচুয়ালি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করেন, সাপোর্ট করেন, আমরাও আপনাকে অবশ্যই সাপোর্ট। বন্ধুরা, মাছ কিছু মারলাম আর এনে দেন যেটি আয়ের দেখছেন এটি আমি নিলাম। অ্যাকচুয়ালি বাড়িতে রাইকে রাইকে এনারা বড় যদি করারই মানে সেই হিসেবে এটা নিলাম। আর এর সাইজগুলো বহুত ভালো, সেই হিসেবে নিলাম আর কি। দেখেন কেমন হইলো। খুব কম দামে পাইছি, কারণ উনি অত পয়সা নেয় নাই, কম পয়সায় দিছে, বহুত ভালো আর কি। আর এমনি মাছ যদি লাগে নিয়ে আসবেন, এনার বহুত মাছ আছে।
বহুত মাছের বিজনেস করে আর কি। দেখেন বহুত সুন্দর সুন্দর মাছ পালে। বন্ধুরা, একটা ফলো অবশ্যই করেন, কারণ পেজটা নতুন, আপনাকে সাপোর্টে যাতে পেজটা বড় হয়। সবাইকে ধন্যবাদ।